নমস্কার বন্ধুরা, রোজের মধ্যে হাজির হলাম। আজকে সর্ষে পাবদা, পাবদা মাছের সর্ষে দিয়ে ঝালে একটা রেসিপি শেয়ার করব। সর্ষে খেলে যাদের খুব অম্বল হয় তারা এইভাবে রান্না করে দেখতে পারেন। কেননা সর্ষে মোটামুটি আমরা কাঁচা লঙ্কা দিয়ে বেটে সর্ষে পোস্ত বা শুধু সর্ষে বেটে মাছের ঝালে দিই, কিন্তু যাদের খুব অম্বল হয় সর্ষে খেলে তারা সর্ষে ছেঁকে শুধু জুসটা নিয়ে নেওয়া, সর্ষের যে রসটা সেটা, আর বাকি ছিবড়েগুলো ফেলে দিতে পারেন। এইভাবেও কিন্তু সর্ষে দিয়ে শুধু পাবদা না, যে কোনো ছোটো মাছের বা বড় মাছের ঝাল কিন্তু খেতে পারেন। আমি সেটাই শেয়ার করছি আমি কীভাবে করেছি। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে আগে ভেজে নিয়েছি। তারপরে কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা খুব ভালো মতো ভেজে নিয়েছি। কাঁচা লঙ্কা এখানে আরও কয়েকটা বেশি দিলে দিতে পারেন, কিন্তু আমি বাচ্চারা খাবে বলে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর কালো জিরেটা আমি দেখাচ্ছি, কালো জিরেটা আগে ফোড়ন দিয়ে দিয়েছি, তাই কালো জিরে সর্ষে দিলে তার মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা একটু ফোড়ন দিলে ভালো সেন্ট হয়, গন্ধটা ভালো হয়, খেতে ভালো লাগে। আর এদিকে আমি 2 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আমি দেখাচ্ছি। আর আমি একটু পাতলা করে সর্ষেটা বেটেছি, কেননা আমি এটা জল দিয়ে ছেঁকে নেব। আমি নাড়িয়ে একটু দেখাচ্ছি যে সর্ষেটা একটু পাতলা করে এইভাবে দেখুন, ছাঁকনির মধ্যে আমি পুরো সর্ষেটা ঢেলে এইভাবে ছেঁকে নিয়েছি। আর ছেঁকে পুরো জুসটা নিয়ে নিয়েছি, সর্ষের রসটা আর কি, নিয়ে ছিবড়েগুলো ফেলে দেবো। তাহলে দেখবেন কোনো রকম অম্বল হবে না। সর্ষের যে কোনো তরকারি বা মাছের ঝাল খেলে কোনো রকম অম্বল হবে না। এই রকম ছেঁকে জুস দিয়ে মাছের ঝাল করতে পারেন, সর্ষের জুস আর কি, বা যে কোনো তরকারিতে দিতে গেলেও এইভাবে সর্ষেটা ছেঁকে নিয়ে নিতে পারেন। এইটাই ছিল। তারপর সর্ষেটা দিয়ে দিলাম, পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা ভাজার পর এই সর্ষেটা দিয়ে দিলাম। আর ভাজা মাছগুলো ছিল তার মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। শেষে ধনে পাতা, টমেটো কুচি দিয়ে নামিয়ে নেবেন। আমি এখানে টমেটো দিইনি, কিন্তু টমেটো কুচি দিলে আরও স্বাদের হবে। ধনে পাতা আর টমেটো কুচি দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নেবেন, দারুণ স্বাদের হয়। মোটামুটি সবাই জানেন সর্ষে দিয়ে পাবদা মাছের বা এমনি তেল মশলা হয়, তেল ঝালও হয় পাবদা মাছের, তবে সর্ষে দিয়ে এইভাবে ঝাল করে খেয়ে দেখতে পারেন, দারুণ সুন্দর রেসিপি। খুব হালকা মশলার উপরে গরম ভাতে প্রথম পাতে সুস্বাদু রেসিপি। কমেন্টসে জানাবেন কেমন লাগলো। পরের ব্লগে আবার দেখা হবে। আজকের মতো টাটা।